হ্যালো গাইস, দোস্ত কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো গাইস, ইউটিউবে একটা নতুন আপডেট এসেছে, তোমরা নিশ্চয়ই হয়তো জানো। আপডেটটা এমন দিয়েছে যে প্রত্যেকটা মানুষের হাসির উপর হাসি, মানে কি বলবো। তো চলো সেই আপডেটটা কি সেই বিষয়টা নিয়ে জানা যাক। তো চলো শুরু করা যাক ভিডিওটা।
तो चलिए शुरू करते हैं।
তো বন্ধু, কিছুদিন আগে একটা আপডেট দিয়েছিল যেটার নাম হচ্ছে সার্কামভেনশন পলিসি। আপডেটটা একটু অন্যরকম ছিল, মানে ধরো তুমি তোমার ফেস দিয়ে একটা নতুন চ্যানেল খুললে, ইউটিউব ভিডিও বানালে, ধরো ওই ভিডিওতে কোনো কপিরাইট স্ট্রাইক এসে তোমার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেল, তখন তুমি তো নতুন চ্যানেল খুলবে। তখন যদি তুমি নতুন চ্যানেল খুলো না, তখন তোমার ওই ফেস দিয়ে যদি ভিডিও বানা, তখন কিন্তু সেই চ্যানেলটা থাকবে না, সোজাসুজি ডিলিট। তো সেই আপডেটটা প্রত্যেকটা মানুষকে অপছন্দ লাগতেছিল, মানে পছন্দ লাগেনি। তো সেইটা নিয়ে ইউটিউব একটা এখন নতুন আপডেট নিয়ে এসেছে, মানে বলার না, একদম ঝাক্কাস আপডেট। তুমি তোমার ফেস দিয়ে যত খুশি তত ভিডিও বানাও, একদম তাগড়া তাগড়া ভিডিও বানাও। আর কি বলবো বন্ধু, এখন সত্যি কথা বলতে এটাই তোমার আসল রহস্য। এখন তোমাকে ইউটিউব সুযোগ দিয়ে দিয়েছে, তুমি যত খুশি ইচ্ছা ভিডিও বানাও, থাম্বনেল এমন ভাবে বানাও যেমন আগুনের গতিতে, ঝড়ের পুরো গতিতে ভিডিও ভিউ আসে। আর কিছু বলবো নাই, তো ধন্যবাদ। তো বন্ধু, তোমরা কি ভাবছো আমি আর বলবো না, ভিডিওটা শেষ করে দেবো। শেষে একটা কথাই বলবো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক ঠুকে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করে দেবে। আর যদি তুমি এরকম ভিডিও পেতে চাও তাহলে তো ভাই এই ভাইটাকে মনে রাখতেই পারিস। তো তার জন্য বলছি ভাই, ভিডিওটা পুরো একদম ফুল ওয়াচ কর, ভালোভাবে বুঝ, বুঝ ভিডিওটা আর সাবস্ক্রাইব করে দে। ধন্যবাদ।